Sri Sri Ramthakur কথা প্রসঙ্গে নানা গল্প বলতেন। ভক্তদের কেউ কেউ তা নিজের ভাষায় নোট করে রাখতেন। তরলা সুন্দরী গাঙ্গুলি তাদের অন্যতম। এই গল্পটি তার লেখা খাতায় পাওয়া গল্প অবলম্বনে লেখা হয়েছে। আজকের গল্প ঋণ শোধ। অনেক অনেক বছর আগের কথা। বনের কোণে থাকতেন এক গরিব ব্রাহ্মণ। লোকে বলে তিনি খুব ভালো মানুষ ছিলেন। নদীর জলে স্নান সেরে ফেরার পথে বনের শুকনো কাঠ কুড়িয়ে এনে নিজেই সামান্য রান্না করে খেতেন। ভক্তিভরে পুজো শেষে তিনি পুঁথি পড়ে সময় কাটাতেন। সেই ব্রাহ্মণের এখন বয়স হয়েছে, আগের মতো কাজ করতে পারেন না। একদিন কোথা থেকে এক যুবক ব্রাহ্মণের আস্তানায় এসে জুটলেন। অতিথি নারায়ণ, এই ভেবে ব্রাহ্মণ তাকে তার আস্তানায় আশ্রয় দিলেন। তিনিও ব্রাহ্মণের টুকটাক কাজ করে দেন, পুজোর ফুল তুলে দেন, চন্দন ঘষে দেন, প্রদীপ জ্বালিয়ে দেন, আর পুজোর সময় দেবতার দিকে তাকিয়ে ভক্তিতে চোখের জল ফেলেন। এমনিভাবেই সেই অতিথি ব্রাহ্মণের সেবক হয়ে উঠলেন। শেষে দুজন দুজনের ভালো বন্ধু হলেন। দিন যায়, মাস আসে, মাস যায়, বছর আসে। কোথা দিয়ে যে সময় চলে যায় কারো খেয়াল থাকে না। একদিন হঠাৎই ব্রাহ্মণের সেই বন্ধু সেবক সামান্য অসুখে মারা যান। সেবক সারা জীবন সৎভাবে থেকেছেন, কারো মনে দুঃখ দেননি, কাকেও ঘেন্না করেননি। তার কারো কাছে কোনো ধার ছিল না। তাই মৃত্যুর পর তিনি যমদূত হন। যমরাজের আশীর্বাদে তিনি যমলোক আর মর্ত্যলোকে ইচ্ছামতো যাওয়া আসা করতে পারতেন। একদিন তিনি এলেন সেই আশ্রয়দাতা ব্রাহ্মণের ডেরায়, তার সাথে দেখা করতে, সুখ দুঃখের কথা বলতে। কথার ফাঁকে ব্রাহ্মণ তাকে বললেন, আমি যমের বাড়ি দেখিনি, আমায় যমলোক দেখাতে নিয়ে যাবে? শুনে সেবক বললেন, ব্রাহ্মণ ঠাকুর, আগে আপনার কাছে যার যা পাওনা আছে তা মিটিয়ে ঋণমুক্ত হয়ে নিন।
ঋণ মুক্ত না হলে যমলোকে যাওয়া যায় না। এই বলে তিনি আর কিছুক্ষণ ব্রাহ্মণ ঠাকুরের সাথে গল্প করে আবার যমলোকে ফিরে গেলেন। সেবকের কথা শুনে ব্রাহ্মণ তার নিজের বলতে যা ছিল সমস্ত বিক্রি করে একে একে সবার দেনা মিটিয়ে দিলেন। কেবল ভুলে গেলেন অনেক দিন আগের কথা। কুলো কেনার সময় সামান্য এক পয়সা কম পড়ায় কুলোওয়ালার কাছে বাকি রেখেছিলেন এই কথা। কুলোওয়ালার কাছে তার এক পয়সার ঋণ রয়েই গেল। যমলোক দেখাতে একদিন তার সেবক এলেন তাকে নিতে। সেবকের হাত ধরে যমলোকের পথে যেতে যেতে মর্ত্যলোক, কল্পলোকের মতো নানা লোক পার হয়ে যেই না ব্রাহ্মণ যমলোকের দরজা পার হতে যাবেন, অমনি সেই কুলোওয়ালা পথ আগলে দাঁড়িয়ে বললেন, ব্রাহ্মণ ঠাকুর, আমার এক পয়সা বাকি রেখে কোথায় চললেন? আমার পয়সা বাকি রেখে আপনার যমলোকে যাওয়া চলবে না। এখনই আমার পাওনা সেই এক পয়সা দিয়ে আপনার ঋণ শোধ করুন। বাবা, আমার কাছে তো আর কিছু নেই, কি দিয়ে আপনার দেনা শোধ করব? বললেন সেই ব্রাহ্মণ। কুলোওয়ালা শুনে বললেন, তবে আপনার দেহ থেকে সেই কুলো সমান ওজনের মাংস দিয়ে দিন। কুলোওয়ালার কথা শুনে ব্রাহ্মণ তাই করলেন। ঠিক সেই সময় এক বট গাছ থেকে কুলো সমান ওজনের গাছের বাকল খসে পড়ল। কারণ কি? পরে জানা গেল, এক সময় সেই ব্রাহ্মণ এই বট গাছকে অন্য জায়গা থেকে এনে তার ডেরার সামনে প্রতিষ্ঠা করে তাকে বাঁচিয়েছিলেন। তাই যমলোকে যাওয়ার আগে বটগাছও ব্রাহ্মণের ঋণ শোধ করে দিল। উপদেশ। এই গল্পের শেষে শ্রী শ্রী রামঠাকুর বলেছিলেন, ধ্যান, জপ, তপ, ন্যাস যে যেভাবেই করুন না কেন, ঋণ শোধ না হইলে বনে কোণে বা যেখানেই সংসার ছাড়িয়া পালান না কেন, নিষ্কৃতি নাই। ঋণ শোধ করিতেই হইবে। কাজেই অঋণী হওয়ার একমাত্র পথ নামে সর্বস্ব বিলাইয়া দেওয়া। নাম বই আর কিছু নাই। এই সত্য ধরিয়া থাকিলে অঋণী হইয়া বৈকুণ্ঠে বাস হইবে। বেদবাণী। কেবল নামের আশ্রয়ে থাকিয়া প্রাক্তন কর্ম ঋণ শোধ করিয়া যাইতে থাকো, ভগবান মঙ্গল করবেন। বেদবাণী, প্রথম খণ্ড, পত্রাংশ 288। ধৈর্য ধরিয়া সকল ঋণ মুক্ত হইয়া সত্যের অংশ উপভোগ করুন। বেদবাণী, তৃতীয় খণ্ড, পত্রাংশ 72। যত স্থির হইবে, ততই ঋণ শোধ হইবে। যত ঋণ যায়, ততই বন্ধন মুক্ত হয়। বেদবাণী, তৃতীয় খণ্ড, পত্রাংশ 158। গুরুদেবের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।